দল ছাড়ছেন দিলীপ ঘোষ, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে চারিদিকে। বুধবার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে দীঘায় সস্ত্রীক পৌঁছন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আর সেখানে যে ছবিটা দেখা গেল তা একেবারেই বিরল। মুখ্যমন্ত্রীর পাশে বসে রয়েছে দিলীপ ঘোষ। যে জগন্নাথ মন্দিরকে নিয়ে তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি, সেই মন্দিরের উদ্বোধনে পৌঁছে গেলেন তিনি। তাৎপর্যপূর্ণ বিষয়, ঠিক সে সময় দীঘায় মন্দির উদ্বোধন হচ্ছে, অন্যদিকে কাঁথিতে সনাতনী সভা করছিলেন শুভেন্দু। আর এখানেই প্রশ্ন উঠতে শুরু করে, শুভেন্দুর অনুষ্ঠানে না গিয়ে কেন মন্দিরের উদ্বোধনে গেলেন দিলীপ বাবু? তাহলে কি মন বদলাচ্ছে দিলীপ বাবুর?
গতকাল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, আমরাও তার দর্শনের সুযোগ পেয়েছি। এই ঘটনাকে নিয়ে বহু রকম তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। ভগবানকে তর্কের উপরেই রাখা উচিত, কিন্তু অভ্যাসবশত অনেকে বিতর্ক শুরু করেছেন। এবং মজার ব্যাপার, আমি কেন ভগবানের কাছে এসেছি তাতে অনেকের কষ্ট হয়েছে। আমি ছোটবেলা থেকে ভগবানের মন্দিরে যাই, আমি দেখি না কে মন্দির তৈরি করেছে, আমি ভগবানকেই দেখি।
অপরদিকে বৃহস্পতিবার সকালে প্রাতঃভ্রমণে সস্ত্রীক বেরিয়ে দীঘা সমুদ্র তটে প্রায় দু কিলোমিটার হাঁটেন দিলীপ ঘোষ। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ নাম না করে শুভেন্দুকে কটাক্ষ করেন। তিনি বলেন, দিলীপ ঘোষ পার্টি থেকে যা নিয়েছে তার অনেক গুণ বেশি রিটার্ন করেছে। দিলীপ ঘোষ কোনোদিন পার্টি থেকে পদ চায়নি, টিকিট চায়নি। বিজেপিতে দিলীপ ঘোষ খালি হাতে এসেছিল, খালি হাতেই যাবে। দিলীপ ঘোষ কাল পার্টি মে নাহি থা, কাল নেহি রহেগা।
পার্টি থেকে নিয়েছে দিলীপ ঘোষ, পার্টি থেকে যা নিয়েছে তার অনেক গুণ দিয়েছে। দিলীপ ঘোষ পার্টি থেকে কোনোদিন সিট চায়নি, টিকিট চায়নি, কোনোদিন পদ চায়নি। পার্টির প্রয়োজন হয়েছে আমাকে দায়িত্ব দিয়েছে, আমি করে দেখিয়েছি। যদি পার্টি আবার দায়িত্ব দেয় কোনো, আমি করে দেখাবো। বিজেপিতে দিলীপ ঘোষ খালি হাতে এসেছিল, খালি হাতেই যাবে, বোঝা নিয়ে আসেনি, বোঝা নিয়ে যাবে না। এটা দিলীপ ঘোষ, এটা বাংলার দশ কোটি লোক জানে। কিছু লোকের পেটে ব্যথা হয়, বিজনেস ধান্দা খারাপ হয়, তারা চেঁচামেচি করছেন। এতে কিছু বিজেপির যায় আসে না, সমাজের কিছু যায় আসে না।
দিলীপ ঘোষ লড়াইটি রাজনৈতিকভাবে রাখছেন, মন্দিরের বিরুদ্ধে রাখেননি। দিলীপ প্রসঙ্গে বললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
দিলীপ ঘোষ কোন দলের নেতা? বিজেপির নেতা। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন কেন্দ্রীয় সহ সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক। তো ফলে তিনি যে তার রাজনৈতিক বক্তব্য তৃণমূলের বিরুদ্ধে রাখবেন সেটা তো স্বাভাবিক, কিন্তু তিনি ভগবানের বিরুদ্ধে রাখলেন না। দিলীপ ঘোষ লড়াইটা রাজনৈতিক লড়াইতে রাখছেন, ভগবানের বিরুদ্ধে, মন্দিরের বিরুদ্ধে নিয়ে গেলেন না। কিন্তু যারা ভেজাল হিন্দু, যারা শুধু রাজনীতি করার জন্য হিন্দুত্বকে ব্যবহার করছে, তারা লড়াইটা মন্দির আর জগন্নাথ দেবের বিরুদ্ধে নিয়ে চলে গেল।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে দিলীপের বিরুদ্ধে সুর নরম করেছেন তৃণমূল। তাহলে কি বিধানসভার আগেই দল ছাড়তে পারেন দিলীপ? এই আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না রাজনৈতিক বিশ্লেষকেরা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।